মাম্মাম তুমি কোথায়? কি সৌভাগ্য ডাকছো কেন? ও মাম্মাম দেখে যাও, সোফার মধ্যে একটা ভূতু বসে আছে। কোথায়? কোন সোফায় ভূতু দেখি তো? কোথায় সোফায় ভূতু দেখি? কোথায়? তাড়াতাড়ি আসো, লাঠি নিয়ে আসো, মারবো। মাম্মাম আসো আসো, আমি একা একা ভয় পাচ্ছি, তুমি আসো, লাঠি নিয়ে মারবো। ঠিক আছে আসো, দেখি কোথায় সোফায় ভূত। খাও মাও খাও, আমি ভূত। খাও মাও খাও। আউ! এই ভূতু দাঁড়া, আমি আমার মাম্মামকে নিয়ে এসেছি, তোকে আমি মারবো, তোকে আমি পিটাবো। ডিসাং ডিসাং ডিসাং। আরে বাবা রে, আমাকে মেরো না। আরে বাবা, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে মারলো। ওরে বাবা রে, বাঁচাও বাঁচাও, আমাকে মারে। ও বাবা গো। দেখো ভূতুকে মেরে দিছো না, দেখো ভূতু চলে গেছে। নাই নাই, দেখো কোথাও ভূতু নাই। হ্যাঁ মাম্মাম তাই তো, আর কোথাও ভূতু নাই। ভূতুকে এটা দিয়ে ডিসাং ডিসাং করে এত মারা মেরেছি, ভূতু তো ভয়েই চলে গেছে। হ্যাঁ তাই তো, আমি এসেছি না, আমাকে দেখে ভূতু চলে গেছে। আর তুমি মেরেছো না এটা দিয়ে ডিসাং ডিসাং করে, সেই জন্য ভূতু ভয় পেয়ে গেছে, তাই না? হ্যাঁ তো ভূতু নাই, চলে গেছে, ওখানে চলে গেছে। হ্যাঁ আর আসবে না। মাম্মাম দেখো তোমার জন্য আমি ডোনাট এনেছি, এই নাও ডোনাট খাও। ও তুমি আমার জন্য ডোনাট এনেছো? কোথায় দেখি? এই যে দেখো ডোনাট আর চামচ, এভাবে খেতে হয়। নাও খাও। দাও, রাখো রাখো, এখানে রাখো, আমি খাচ্ছি। এই নাও তোমার জন্য ডোনাট এনেছি। ওয়াও, সৌভাগ্য আমার জন্য ডোনাট এনেছে। দেখি তো খাই খাই, কত সুন্দর ডোনাট। চামচ লাগবে না, আমি হাত দিয়েই খাবো। আম এ কি, ডোনাট তো ভাঙছেই না। আম এ কি, এ কেমন ডোনাট? হ্যাঁ আরে এ তো তোমার সে খেলনা, এ তো ডোনাট না। এই সৌভাগ্য, তুমি আমাকে আবারও বোকা বানালে। হ্যাঁ মাম্মা, তোমাকে আমি আবারও বোকা বানালাম। এই দুষ্টু, তোর কানটা এবার ছিঁড়েই দিব, ছিঁড়েই দিব। ও মাম্মা আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, আর করবো না, ছেড়ে দাও। কান টেনে ছিঁড়ে ফেলবো দুষ্টু। ডোনাট, এটা ডোনাট। হ্যাঁ তোর ডোনাট তুই খা, যা যা দুষ্টু ছেলে। এ মাম্মামকে আমি বোকা বানাইছি, উল্লু বানাইছি।
খাও না মে।
কি হয়েছে সৌভাগ্য, কান্না করছো কেন? মাম্মাম দেখো দেখো, আমার জিহ্বাটা না বড় হয়ে গেছে। কি, তোমার জিহ্বা বড় হয়ে গেছে? কোথায় দেখি তো। এই দেখো মাম্মাম, আমার কত বড় জিহ্বা। দেখি দেখি। আরে এটা তো ম্যাঙ্গো বার। এই দুষ্টু, উল্লু বানাইছো তুমি আমাকে। এ মাম্মামকে উল্লু বানাইছি। হয়ে গেছে, সৌভাগ্য এখনো ঘুমিয়ে আছে। সৌভাগ্য সৌভাগ্য উঠো, আর ঘুমাতে হবে না, উঠো সৌভাগ্য, সকাল হয়ে গেছে, উঠো। দূর তুরি মাম্মাম, আমাকে আরেকটু ঘুমাতে দাও তো, আমার স্বপ্নটা তোমার জন্য ভেঙে গেল। দূর তুরি, আমি আরেকটু ঘুমাবো। কেন, তুমি কি স্বপ্ন দেখছিলে? আরে মাম্মাম, আমি স্বপ্নে দেখছিলাম যে আমাদের ওই বারান্দায় গাছে বিস্কুট হয়েছে। কি, আমাদের বারান্দায় গাছে বিস্কুট হয়েছে? হ্যাঁ মাম্মাম। এই স্বপ্ন আবার কখনো সত্যি হয় নাকি? আমি তা তো জানি না, চলো না দেখে আসি। চলো মাম্মাম, চলো দেখে আসি। ঠিক আছে আসো, চলো দেখে আসি কেমন আমাদের বারান্দায় গাছে বিস্কুট হয়েছে। চলো চলো মাম্মাম, আমি আর ঘুমাবো না, তুমি আমার স্বপ্ন যখন ভেঙেই দিলে তখন চলো দেখে আসি। ঠিক আছে চলো চলো, আসো আসো, নামো নামো নামো, চলো দেখে আসি। দেখি তো বারান্দায় গাছে বিস্কুট হয়েছে কোথায়। হ্যাঁ আসো মাম্মাম, দেখি কোথায় বারান্দায় গাছে বিস্কুট হলো, দেখে নেই। কোথায় দেখো, খুঁজে পেয়েছো? এই তো মাম্মাম পেয়ে গেছি। এই দেখো আমাদের বারান্দায় গাছে বিস্কুট হয়েছে। কি সত্যি সত্যি? তাহলে কি সৌভাগ্যের স্বপ্ন সত্যি হয়ে গেল? ও বাবা, তাই তো, দুই প্যাকেট বিস্কুট। দেখি দাও তো আমার কাছে, এগুলো কি সত্যি বিস্কুট নাকি প্যাকেট? দাও আমার কাছে, দেখি দাও তো। এই দেখো মাম্মাম, সত্যি সত্যি দুই প্যাকেট বিস্কুট। আরে হ্যাঁ তাই তো, প্যাকেট তো ভরা বিস্কুট আছে, দেখি এটার মধ্যেও বিস্কুট আছে। বাহ, আমরা খেতে পারবো। চলো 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 মাম্মা, আমরা নিয়ে যাই। নিয়ে আমার স্বপ্ন আজকে সত্যি হয়ে গেছে, কি মজা।
এটা পাখি দেখে যেতে।
সৌভাগ্য তো এখানেই দাঁড়িয়েছিল, কোথায় গেল সৌভাগ্যকে তো দেখতে পাচ্ছি না। সৌভাগ্য, সৌভাগ্য তুমি কোথায়? সৌভাগ্য কোথায়?
বোকা।
আরে এই যে সৌভাগ্য আমাকে বক্কা দিল। আসো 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 আসো,
আমি এখানে বোকা এখানে আমি
তুমি এখানে বক্কা দিয়েছো? আচ্ছা আবার বক্কা দিবে?
আরো বোকা দেবো।
আচ্ছা আবার বক্কা দাও। কোথায় সৌভাগ্য, কোথায় সৌভাগ্য, কোথায় কোথায় সৌভাগ্য? সৌভাগ্য কোথায় তুমি? দেখতে পাচ্ছি না তো। সৌভাগ্য,
বোকা।
এই যে মাম্মাম, তুমি কি রান্না করছো? সৌভাগ্য, আমি রুই মাছ রান্না করব। মাছ ভেজেছি, এখন মাছ রান্না করব। তাই মাম্মাম, কোথায় মাছ ভাজা? আমি খাবো, আমাকে দাও। মাছ ভাজা খাবে? এই দেখো মাছ ভাজা, এই দেখো।
হ্যাঁ।
খাবা মাছের মাথাটা খাবা তুমি?
না না না, বলে দে।
ওরে বাবা, আমার ভয় লাগে মাছের মাথা দেখলে, আমি খাবো না, পালাই। গো এই দেখো মাছ, বলো তো এটা কি মাছ?
তুই মাছ
না তো, এটা রুই মাছ না, এটা হচ্ছে ইলিশ মাছ।
কেটে গেছে।
কেটে গেছে না, এই দেখো দুইটা ইলিশ মাছ। তুমি কি জানো আমাদের জাতীয় মাছ কি?
না, দাদি মাছ।
আমি জানি না তো জাতীয় মাছ কি। জাতীয় মাছ হচ্ছে ইলিশ। মাম্মা, ইলিশ মাছ ভাজা খেতে তো খুবই মজা, আমাকে ইলিশ মাছ ভেজে দাও তো, আমি খাবো। তুমি খাবে? মাছ ভেজে দিব?
হ্যাঁ।
হ্যাঁ মাম্মা, তাড়াতাড়ি আমাকে ইলিশ মাছ ভেজে দাও। ঠিক আছে, মাছ কেটে তারপর তোমাকে ভেজে দিব। হ্যাঁ দেখেছো, ইলিশ মাছ, মাছের রাজা ইলিশ। কি হয়েছে সৌভাগ্য, কান্না করছো কেন? কি হয়েছে, কান্না করছিলে কেন? মাম্মাম দেখো না, এটার ভিতরে না আমার ব্যাটারিটা ঢুকে গেছে, আমি বের করতে পারছি না। কোথায় ব্যাটারি ঢুকে গেছে? এই দেখো এটার মধ্যে ঢুকে গেছে। কোথায় দেখি? হ্যাঁ তাই তো, ওই যে ভিতরে ব্যাটারি ঢুকে গেছে, তাই বের করতে পারছি না বলে কান্না করছি। বের করে দাও প্লিজ। ও তুমি বের করতে পারছো না বলে এইটা দিয়ে বের করার চেষ্টা করছিলে?
হ্যাঁ।
ও ঠিক আছে, দাও দেখি আমি পারি কিনা, চেষ্টা করে দেখি বের করতে। তো কিভাবে বের করব, এটা তো এমনভাবে ঢুকে গেছে, তো দেখি আমি চেষ্টা করে পারি কিনা। তাই বের করতে পারছো না? আমিও তো চেষ্টা করলাম, বের করতে পারলাম না। থাক, মন খারাপ করো না, আমি তোমাকে পরে বের করে দেবো, তুমি আমার সাথে চলো, আমি তোমাকে একটা জিনিস দেখাবো, চলো। একটা জিনিস দেখবে? দেখে যাও। বারান্দায় দিদিভাই কি করেছে জানো? পাখিকে কি দিয়েছে, চলো দেখে আসি। চলো চলো মাম্মাম, দেখি তো দিদিভাই কি দিয়েছে। হ্যাঁ আসো চলো। বারান্দায় দিদিভাই পাখিকে খাবার খেতে দিয়েছে।
কই
ওই মাম্মাম কোথায়, আমি তো দেখছি না। এই দেখো, দেখো, এই দেখো মুড়ি দিয়েছে, এই দেখো মুড়ি দিয়েছে, আর এই দেখো বাটিতে জল খেতে দিয়েছে।
কই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও তাই, কখন দিল দিদিভাই? কালকে রাতে দিয়ে গেছে। ও যে আমাদের বারান্দায় তো পাখি আসে মাঝে মাঝে, তাই দিদিভাই কি করেছে জানো, রাতে এসে পাখিকে মুড়ি আর জল দিয়ে গেছে, যেন পাখির খিদে পেলে মুড়ি খায় আর তেষ্টা পেলে জল খায়। ও বাবা, আমার দিদিভাই তো কত বুদ্ধি, কত ভালো।
আমার দিদি ভাই ভালো দিদি ভাই। তাই তোমার দিদি ভাই ভালো দিদি ভাই? এদিকে তাকাও, এদিকে তাকাও, আমার দিদি ভাই সেরা দিদি ভাই। সৌভাগ্য আসো।
হ্যাঁ হুম
মাম্মাম দেখো না বাইরে না বাচ্চা কাচ্চারা খেলা করছে, তাই দেখছিলাম তাকিয়ে তাকিয়ে। কোথায়? ওই যে বারান্দায় নিচে বাইরে ব্যাডমিন্টন খেলছে, তো সেইটা দেখে সৌভাগ্যর খেলতে ইচ্ছে করছে, মন খারাপ করছে। মন খারাপ করো না, দিদির পরীক্ষা, দিদি দিদি ভাইয়ের পরীক্ষা শুরু হয়ে গেছে, সৃজিতার পরীক্ষা শুরু হবে, শুরু হয়নি, আঠাশ তারিখে পরীক্ষা শুরু হবে। পরীক্ষা হয়ে গেলে তারপর তুমি আর দিদি ভাই দুইজনে গিয়ে ব্যাডমিন্টন খেলবে। এখন মন খারাপ করতে হবে না, আসো চলে আসো। ঠিক আছে। কি কাণ্ড সৌভাগ্য, এটা দোলনায় কে বসে আছে?
হুম বাঘ বসেছে, বাঘ বসেছে।
হ্যাঁ বাঘ বসে আছে।
আমি দুটো
দাঁড়াও মাম্মা, দোলনায় বাঘ বসে আছে, আমি লাঠিটা নিয়ে আসি, দাঁড়াও দাঁড়াও। এই তো মাম্মা আমি লাঠি নিয়ে এসেছি, বাঘ দোলনায় বসে আছে, আমার দোলনায়। আমি বাঘকে এবার মারবো, পিটাবো, কত বড় সাহস। এই বাঘ, এই হালুম, তুই আবার দোলনায় উঠেছিস কেন? এই এই নাম বলছি, নাম বলছি, আর উঠবি, আর উঠবি, কত বড় সাহস। যেই আমি একটু ঘরে গিয়েছি আমার দোলনায় এসে বসেছে। ওরে বাবা, ওরে বাবা, আমাকে আর মেরো না সৌভাগ্য। ওরে বাবা রে, আমি আর উঠবো না, আমাকে ছেড়ে দাও সৌভাগ্য, মেরো না। এই এই তুই তুই খুব পচা, খুব পচা, তুই সুযোগ পেলে শুধু আমার দোলনা চড়িস, আর দোলনা চড়বি না। সৌভাগ্য সৌভাগ্য থাক, আর মেরো না, আর মেরো না। দেখো মাথাটা, কানটা ছিঁড়ে গেছে, দেখছো? মারতে মারতে একদম কানটা ছিঁড়ে গেছে। এই যা, সর সর, যা যা, আর দোলবি না, হয়েছে তো, আর মেরো না, আর মেরো না, ঠিক আছে। আমি চড়বো দোলনায়, ও আমার দোলনায় চড়েছে। তাহলে তুমি চড়াও দোলনায়, উঠো, বসো, উঠে বসো। দাও লাঠি দিয়ে দাও। এই না মাম্মাম, লাঠিটা রেখে দাও, আমি একটু দোলনায় চড়ি। না মাম্মাম, লাঠি আমার কাছে থাক, এই লাঠি দিব না, আমি দোলনায় পরে চড়বো, এখন আমি চড়বো না। কি মজা, কি মজা, আমি সৌভাগ্যে সানগ্লাস পরে তব্বত গালিতে তোলেছি। কি মজা, কি মজা, আমি সৌভাগ্যে সানগ্লাস পরে তব্বত গালিতে তোলেছি। কি তুই আমার সানগ্লাস পরে আমার টব্বত গাড়িতে উঠেছিস? টেডি বিয়ার, তোর আজকে খবর আছে, তোর একদিন কি আমার পাঁচ দিন। আমার সানগ্লাস দে বলছি, আমার সানগ্লাস আমার বাবা কিনে দিয়েছে, তুই আমার সানগ্লাস পরে আমার টব্বত গাড়িতে উঠেছিস। আমি উঠবো টব্বত গাড়িতে, আমি এখন সানগ্লাস পরবো আর আমি তব্বত গাড়ি চড়বো। দেখ আমাকে কেমন হিরো হিরো লাগে। ওলে বাবালে, আমাকে তো সৌভাগ্য ফেলে দিল লে, আমি তো ব্যথা পেলাম লে।
এই দেখ আমি কত সুন্দর করে সানগ্লাস পরেছি, আমি এখন তব্বত গাড়িতে চড়বো। লা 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 লা, ডিসকাং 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 ডিসকাং, টব্বত টব্বত ডিসকান ডিসকান, টব্বত টব্বত ডিসকান ডিসকান। দেখেছিস? আর তুই ওখানে শুয়েই থাক, চুপ করে শুয়ে থাক। আমার সানগ্লাস পরেছে, আমার বাবা আমাকে কিনে দিয়েছে পুজোর সময়। কত বড় সাহস! আর দেখ আমাকে হিরো লাগছে, কি সুন্দর লাগছে। বন্ধুরা আপনারা আমাকে কমেন্ট করে জানান, আর আপনারা আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন আর শেয়ার করে দিবেন। আয় তোকেও একটু চড়াই, মন খারাপ করিস না। তুই আমার আমার অনুমতি ছাড়া আমার তব্বত গাড়িতে উঠেছিস, সেই জন্য আমি তোকে মেরেছি। এবার তুই আর আমি দুইজনে মিলে তব্বত গাড়িতে চড়বো। থাক, তোকে মাফ করে দিলাম। দূর তোর এ কি, আমার সানগ্লাসটা তো খুলে ভেঙে গেল। মাম্মা মাম্মা তুমি কোথায়? আমার সানগ্লাসটা ঠিক করে দাও, ভেঙে গেছে। এই সানগ্লাস ভেঙে গেছে, দাও।
হুম হ্যাঁ
এই নাও মাম্মাম, ঠিক করে দাও। ঠিক আছে, আমি এক্ষুনি ঠিক করে দিচ্ছি। এই নাও, কোনো ব্যাপার না, আমি ঠিক করে দিয়েছি, না তুমি পরো।
তুমি আমার হাত গেছে দেন, হাতে গেছে দেন।
ঠিক আছে মাম্মাম দাও। হ্যাঁ না, হাতে রেখে দিবা, পরবা না? না থাক, হাতে রেখে দিই, যদি আবার খুলে যায়। তুমি ভাইরাল হতে চাও? হ্যাঁ মাম্মা। তাহলে নাও কাঁচামরিচ খাও। দাও। হাম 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 হাম। ও এখানে একা একা বসে আছে, যাই আমি একটু সৌভাগ্যকে ভয় দেখাই। সৌভাগ্য যে কচ্ছপ কামড় দেবে তোমাকে, এই কামড় দেবে কামড় দেবে। এই দুধ মাম্মা, আমি কচ্ছপ ভয় পাই না, দুধ তোরে। হায় হায়, আমি একটু সৌভাগ্যের সাথে প্র্যাঙ্ক করতে এসেছিলাম, সৌভাগ্য তো ভয়ই পায় না, সৌভাগ্য তো কচ্ছপটাকে ফেলে দিল। তুমি কি করছো?
হ্যাঁ।
হ্যাঁ, আমি বাথটাবে বসে বসে আরাম করে স্নান করছি। ওরে বাবা, তোমার শীত লাগছে না, ঠান্ডা লাগছে না? না মাম্মা। কেন? আমি যখন তোমাকে স্নান করাতে দিয়ে যাই তখন তো তুমি বলো কি ঠান্ডা শীত, আমি স্নান করবো না, তাহলে এখন করছো কেন? আরে মাম্মা, আমি তো এখন দুষ্টামি করি। এই তুমি দুষ্টামি করছো এইভাবে? হ্যাঁ, উঠে আসো, ঠান্ডা লেগে যাবে, এরকম করে না, উঠে আসো। না আমি উঠে আসবো না, দিভাই এরকম ভাবে স্নান করেছে, আমিও এভাবে স্নান করব। এই উঠে আসো, আসো বলছি। ঠিক আছে, আসছি আসছি।
না না,
হ্যাঁ হ্যাঁ আসো আসো।